আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে আমি আরও নতুন একটি গল্প নিয়ে আসলাম। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন গল্পটি শুরু করা যাক। একটু প্রেম দেবেন ডাক্তার সাহেব? ভীষণ রকমের প্রেম, যে প্রেমে হৃদয়টা নাকানি চুবানি খাবে সে প্রেম। ব্যস্ত রাস্তার মাঝে আসমানি রাঙ্গা শাড়ি পরিহিতা রমণীর এমন কথায় ভ্রু কুঁচকালো বর্ণ। পিছে তাকিয়ে সে অবাক। শ্যামবর্ণা নারী দাঁড়িয়ে আছে। সে চিনে না এই অপরিচিতাকে। মেয়েটা তাকে এসব কথা কেন বলছে? বর্ণ অবাক কণ্ঠে বলল, দুঃখিত, আপনাকে তো ঠিক চিনলাম না, কে আপনি? বর্ণের কথায় রমণী কৌতুক হাসে। রেনে রেনে কণ্ঠে আবার বলল, নীলাম্বরী, পথের ধারে থাকা দুর্বা ফুলের মতো আমি, ভীষণ অবহেলার দামি ফুল। বর্ণ অবাক হলো, মেয়েটার কি মাথায় সমস্যা আছে? ধুর, এত ব্যস্ত সময়ে এসব কি ভালো লাগে? বর্ণের সামনে তখন রিকশা নিয়ে দাঁড়িয়ে থাকা রিকশা চালকটা হেসে দিয়ে বলল, মামা, মামি তো খুবই সুন্দর কইরা কথা কয়। আপনি কি রাগ করছেন মামির উপর? থাক, মাপ কইরা দেন মামিরে, মেলা সুন্দর কইরা কথা কয়। বর্ণ রিকশা চালকের কথায় সাত আসমান থেকে পড়ল। সে বিস্ময় মাখা কণ্ঠে কিছু বলার আগে তার পাশে থাকা রমণী বলে উঠল, হ্যাঁ মামা, ওনার যে বড্ড রাগ, দেখছেন না, রাগ করে আমাকে চিনতেই পারছে না। তা মামা, তুমি রমনা যাবে? তোমার মামার সাথে একটু তোমার রিকশায় ভ্রমণ করাবে? বর্ণের যেন অবাক হওয়ার পালা শেষই হচ্ছে না। তার অবাক হওয়ার মাঝে ঘুমনাক্ত শরীর নিয়ে রিকশা চালকটা বলল, হুম মামি, জামু তো, চলেন। কথা শেষ হতেই হুড়মুড় করে রিকশায় চড়ে বসল রমণী। উচ্ছ্বাসিত কণ্ঠে বর্ণর দিকে তাকিয়ে বলল, চলে আসুন ডাক্তার সাহেব, পথের ধারের দুর্বা ফুলের সাথে ঘোরার সুযোগ সবার হয় না, চলুন চলুন। বর্ণ যেন একটা ঘুরে চলে গেল। কি হচ্ছে সেটা বোধগম্য হচ্ছে না বর্ণের, কিন্তু এমন একটা মুহূর্ত হাতছাড়া করতে চাচ্ছেও না সে। দেখুক না কি হয় আজ। বর্ণ উঠে বসল রিকশায়। রিকশা ড্রাইভারও বেশ আনন্দে রিকশা চালালো শুরু করলো। কাঠফাটা রৌদ্র পরিবেশে তরতর করে ঘাম বেয়ে পড়ছে শরীরে, শিরদাঁড়া বেয়ে। এই গরমও লাল সাদা জামা কাপড় পরা মানুষের গণনিত মেলা রাজপথে। এই তো আজ বাংলা নতুন সনের আগমন, পহেলা বৈশাখ বলা হয় যাকে। নতুন সনের আগমনে সবার রাজকীয় সাজ। বর্ণের অন্যমনস্কার মাঝে তার পাশে রমণী ঠাট্টার সুরে বলল, আপনার ভিতর কি একটুও রসকস নেই? আজকের দিনেও হসপিটাল যাচ্ছেন?
এত কাজ করে কি হবে, একদিন তো বউয়ের কথাই নাচতে হবে। বর্ণের যেন আজ অবাক হওয়ার দিন, ভীষণ অবাক হতে হবে আজ। এমন প্রতিজ্ঞা করেছে কোথাও? মেয়েটার সাথে দেখা হওয়ার পর থেকে তার নিজেকে এলিয়েন এলিয়েন মনে হচ্ছে। সে ভেবে পাচ্ছে না মেয়েটার মাথা খারাপ নাকি মাথাটা তার খারাপ। রিক্সা চালক মামা হাসতে হাসতে বললেন, পরিশ্রম তো বেটা মানুষগো করতে হইব, না হয় বইয়ের শখ আহ্লাদ পূরণ করব কেমনে? দেখেন না মামি, এই আনন্দর দিনও রিকশায় প্যাডেল ঘুরাতে হচ্ছে, না হয় বইয়ের শখ পূরণ কর্ম কেমনে? আজকের দিনেও একটু ফুলের তোড়া চুরি না দিলে হয় কন? বর্ণ এবার অবাক হলো না, বরং মুগ্ধ হলো। স্বামী হলে এত দায়িত্ব বুঝি এত সুনিপুণভাবে পালন করতে হয়? বর্ণের ভাবনার মাঝে নীলাম্বরী বলে উঠল, বাহ মামা, আপনি তো ফাটিয়ে দিচ্ছেন, মামি অনেক ভাগ্যবান। ঘামে সিক্ত হওয়া মানুষটা কেবল মাথা দুলালো। এবার রমণী বর্ণের দিকে ধ্যান দিল, ফিসফিস করে বলল, তা ডাক্তার সাহেব, এত ভদ্র হয়ে যে একটা অপরিচিত মেয়ের সাথে এই রিকশায় উঠেছেন, আপনার জাত যাবে না? বর্ণ আবার পূর্ণ দৃষ্টি দিল রমণীর প্রাণে। এমন অদ্ভুত মেয়ে সে দেখেনি, কেমন চঞ্চলতা, ঘোরাফেরা মানুষ, মুখে যেন সবসময় একটা হাসি ঝুলানো। আসমানি রাঙ্গা শাড়ির সাথে খোপায় কতগুলো সাদা সাদা ফুল একসাথে গোজা। এ ফুল তো সবাই মাথায় দেয় না, বরং ভীষণ অবহেলার পায়ে মুছে যায়, কারণ এরা পথের ধারে দুর্বা ফুল, অযত্নে বেড়ে ওঠে বলে কেউ এটার মর্যাদাই দেয় না। আবার মাথায় খুব যত্ন সহকারে লাগবে, এ যেন দিবা স্বপ্ন। বর্ণকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকতে দেখে নীলাম্বরী ঠাট্টা স্বরে বলল, কি দেখছেন? আমায় খুব সুন্দর লাগছে বুঝি? বর্ণ দৃষ্টি সরালো। প্রশ্নটার উত্তর হ্যাঁ দিতে ইচ্ছে হলো, নিজের গর্বিচ্ছতা রক্ষা করে সে বলল, না, মোটেও না। দুর্বা ফুল তো অযত্নর জিনিস, সুন্দর না লাগাটাই স্বাভাবিক। কিন্তু দুর্বা ফুলও ফুল, আর ফুল পৃথিবীর সবথেকে সুন্দর সৃষ্টি, সেটা জানেন তো? বর্ণ বুঝল তার কথার ভুল অর্থ বের করেছেন রমণী। সে কথা ঘোরানোর জন্য বলল, আপনি কিভাবে জানেন আমি ডাক্তার? আমার শরীরে তো সেরকম কোনো কিছু নেই যা ডাক্তারির পরিচয় বহন করে, আর আপনাকে আমি দেখিও নি এর আগে। তবে আপনি আমায় দেখেননি বলে আমিও যে আপনায় চিনি না তেমনটা তো না, তাই না? বর্ণ বুঝল সে ভুল কথা বলেছে। এ রমণী পাগল না, তবে উন্মাদনা আছে, মাদকতা আছে তার হাসিতে।
না চাইতো মুগ্ধতার ভর করে। ভাবনার মাঝে রিকশা এসে পৌঁছায় রমনার সামনে। রমণী তার মুক্ত হাসি ঝুলিয়া রিকশা চালক আর বর্ণের উদ্দেশ্যে বলল, আপনারা এই অধম নারীর জন্য 5 মিনিট অপেক্ষা করবেন? এখানে দাঁড়ান, আমি ছুটে যাব আর আসব। রমণীর কথার বিপরীতে কথা বলার সুযোগ পায় না তারা। শাড়ি পরে কি সুন্দর ছুটে যাচ্ছে, মনে হচ্ছে আকাশ যেন বর্ণ মনে মনে আওড়ালো। আসমানি রঙের মানবী আকাশ যেন। টিং টিং করে ঘড়ির কাঁটা ঘুরে। রমনায় তখন উপচে পড়া ভিড়। কপত কপতি পরিবার বন্ধু বান্ধব নিয়ে মেতে উঠেছে মানুষ। নতুন বছরের প্রথম দিন যেন মানুষের মনে উল্লাস নিয়ে এলো। বর্ণেরও ভালো লাগছে এখন। নিত্য নতুন বাধা ধারা নিয়মের বাইরে আজ আসতে পেরেছে, তাও ওই রমণীর জন্য। কি যেন নামখানা, নামটা মনে পড়ার আগেই রমণী হাজির। হাত ভর্তি ফুলের তোড়া, চুড়ির প্যাকেট আর ছোট্ট বেলির ফুলের মালা। বর্ণ হা হয়ে তাকিয়ে রয় কি হবে তা বোঝার জন্য। রমণী তার হাতের জিনিসপত্রগুলো রিকশা চালকের দিকে এগিয়ে দিয়ে ঝলমলে কণ্ঠ বলল, এই নেন মামা, মামির জন্য আপনার তরফ থেকে উপহার। এগুলো মামিকে দিবেন। আজ আর রাজপথে রিকশায় প্যাডেল ঘোরাতে হবে না, মামির সাথে বরং ঘুরতে বের হন। আর মামা, সবাই আপনাদের মতো কিন্তু মিঙ্গেল না। আমরা প্রেমে হাবুডুবু খেয়েও পিওর সিঙ্গেল। তবে দোয়া করেন আপনার মামি ডাক্তার মান যেন রাখতে পারি। রিকশা চালক যেন আকাশের ছাদ পেয়ে গেল। খুশিতে চকচক করে উঠল তার মুখখানা। কৃতজ্ঞতায় তার মুখের হাসিটা চওড়া হলো। এবার মানবী তার হাতে থাকা বেলি ফুলের মালাটা পেঁচিয়ে দিল বর্ণের হাতে ভীষণ যত্নে। পৃথিবীর দরকারি কাজ যেন এটা। চারপাশের ভাবনা বাদ দিয়ে সে গভীর মনোযোগ দিয়ে কাজটা শেষ করলো। তারপর বিশ্ব জয়ের হাসি হেসে বলল, নববর্ষের শুভেচ্ছা প্রিয়, মাঝে মাঝে খোঁজ নিও। দুর্বা ফুল থাকে পথের ধারে, সবাই যাহে পায়ে মারে। তুমি না হয় আগলে নিও। নতুন সনের শুভেচ্ছা প্রিয়। বর্ণ যেন একটা ঘোরের মাঝে চলে গেল। ভ্রম ভাঙতে ভাঙতে রমণী মিশে গেল বিশাল জনসমুদ্রের ঢেউয়ে। বর্ণ ঠায় বসে রইল। তার যেন স্বপ্ন মনে হচ্ছে সব। এবারের বৈশাখ প্রেমময় বৈশাখ, রঙিন বৈশাখ যেন। রমণীর নাম যেন কি ছিল? ও হ্যাঁ, দুর্বা ফুল, পথের ধারের দুর্বা ফুল।